হ্যালো ফ্রেন্ডস, আমি Tamali, আমার বাগান আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। অনেক দিন জবা গাছের নতুনত্ব কোনো ভিডিও দিইনি। অনেকে আমাকে রিকোয়েস্ট করেছিলেন, দিদি জবা গাছটা আবার করো, কেন জবা গাছ থামিয়ে দিলে? অ্যাকচুয়ালি জবা গাছের প্রচুর রকমের সমস্যা থাকে। জায়গার প্রপার রোদ্দুর ঠিকঠাক না পেলে জবা গাছ করা বেকার, শুধু গাছই বাড়বে, একটাও ফুল দেয় না। আর বিশেষ করে এই সমস্ত হাইব্রিড জাতীয় যে সমস্ত গাছ আছে, এদের টাইমিং হলো এই শীতের সময়, সারা বছর ফুল দেবে না, শুধু শীতকালে ফুল দেয়। এবং গাছ বাড়ে, সারা বছর ফুল দিলেও সে ফুলগুলো বিকলাঙ্গ বা বাজে ভ্যারাইটির, মানে বাজে পাপড়িগুলো হয়ে যায়। তো এই সমস্যার জন্য অনেক সময় জবা গাছ করতে একটুখানি বাদই দিয়েছিলাম, কারণ অনেক পোকা ধরে, প্রচুর পোকা ধরে এই সময় জবা জবা গাছের তো বিশেষ করে ওই মিলিবাগের হামলা সবথেকে বেশি আছে, সেটা আপনারা যারা যারা জবা গাছ করেন তারা সবাই জানেন। কিন্তু জবা গাছ দেখলে লোভ প্রচণ্ড লাগে। এটা একটা বাজেও বলবো না, ভালোও বলবো না, কী যে একটা নেশা, সে নেশাটা মানে বলে ভাষায় প্রকাশ করা যায় না। জবা গাছ দেখলেই ভালো লাগে। তো আমার কাছে আপাতত এখন এই শীতকালীন দুটো জবা মাত্র ফুটেছে, আর বাকি যে পুনে ভ্যারাইটিগুলো আছে ওগুলো তো নর্মাল। কিছু কিছু ভ্যারাইটি প্রায় সাত আট বছর বয়স হয়ে গেছিলো বলে মারা গেছে। আর কিছু দেশি ভ্যারাইটি তো এখানে আছেই, এগুলো কুঁড়ি দেখাতে পারি, এখনও ফোটেনি, ফুটবে, ফোটে কখনো কখনো, আবার কখনো কখনো ফোটে না। কুঁড়ি আছে, কুঁড়িগুলো ফোটে, ঝরে খুবই কম। দেশি ভ্যারাইটি ঝরে খুবই কম, কারণ যেহেতু টপ একদম টপে আছে, তো রোদ্দুরটা প্রপার পায়। এর মাথার ওপরে আর কিছু নেই একমাত্র আকাশ ছাড়া। তো রোদ্দুরটা যেহেতু পায় সেহেতু কুঁড়িগুলো ঝরে যায় না, কারণ টবের মাটিটাও ভালো মতন শুকিয়ে যায়, শুকিয়ে ঠিকঠাকভাবেই ওরা মানে সূর্যের আলোটা ঠিকঠাক পায়। জবা গাছের প্রথম খাবার হলো সূর্যের আলো, তারপরে তো খোলপচা আছেই। মাটি ঠিকঠাক বানাতে হবেই, আপনি মাটি হাজার বানান আর হাজার খোলপচা দিন, যদি সূর্যের আলো যদি প্রপার না থাকে আপনার জবা গাছে বেশি ফুল হবে না। এটা জাস্ট একদম চিরন্তন সত্য কথা, একদম বলে দিলাম। কারণ অনেকে ভাববেন হয়তো ব্যালকনিতে করব জবা গাছ খুব ভালো হবে, কিন্তু অ্যাকচুয়ালি আপনাকে তাহলে সেটা পূর্বমুখী ব্যালকনি হতে হবে। আপনি যদি পশ্চিমমুখী বা দক্ষিণমুখী বা উত্তরমুখী ব্যালকনি নেন, তাহলে সেই মুখে কিন্তু জবা গাছ খুব একটা বেশি ভালো হতে চায় না। হলেও একটা দুটো ফুল দেবে, তার বেশি দেবে না। পশ্চিমমুখী হলে যখন সূর্য অস্ত যায় সেইটুকু রোদ্দুরে যেটুকু ফুল দিল দিল, আর উত্তরমুখী হলে সূর্য ওঠার সময় যেটুকু পায় সেইটুকু, আর দক্ষিণমুখী হলেও সূর্য অস্ত যাওয়ার সময় যেটুকু পায় সেইটুকু। তো আমারটা যেটা আছে সেটা হলো পূর্ব আর দক্ষিণ। আমার যে বারান্দাটাতে আমি গাছ করি সেটা পূর্ব আর দক্ষিণ বারান্দা। তো তাতে সুবিধা হয় যে পূর্বের রোদটাও পায়, আবার সূর্যাস্তের সময় রোদটাও পায়। তো ওই জন্য আমার কিন্তু ব্যালকনিতে জবা গাছটা তবুও হয়। কিন্তু তাও আমি বলবো যে আমরা এই যে ছাদে গাছ করছি বা বাগানে মাটিতে গ্রাউন্ডে গাছ করছি, সেখানে যে জবা গাছের গ্রোথ হবে, একটা ব্যালকনিতে সেই জবার গ্রোথ কিন্তু সেরকম হয় না। হলেও ফুলটা অতটা বড়, অতটা সুন্দর পাপড়ি, যে পাপড়ি যে একটা পাপড়ির যে একটা বিন্যাস, মানে একটা সুন্দর শেপে ফোটা, এই শেপে ফোটাটা কিন্তু সবসময় ব্যালকনিতে করলে হতে চায় না। এই ছাদে এসে রেখেছি এবং মানে সূর্যের আলোটা প্রপার পেয়েছে, তাই এরা সম্পূর্ণটা খুলতে পেরেছে, না হলে এরা খুলবে না। এই জন্যই কিন্তু অনেক সময় কিন্তু অনেকের কুঁড়ি, অনেকে বলেন দিদি কুঁড়ি ঝরে যাচ্ছে। সূর্যের আলোটা ফুলে তো পড়া পড়তেই হবে, ফুলের সঙ্গে সঙ্গে আপনাকে এতেও পড়তে হবে, মাটিতেও পড়তে হবে, যেটা গ্রাউন্ডে আমি যেখানেই বসান না কেন, আমি তো বালতিতে বসিয়েছি, কেউ যদি টবে বসান বসাবেন, বা যে যেখানেই বসান না কেন, এই মাটিটাতে রোদ্দুর পড়তে হবে। আপনি এমন জায়গায় রাখলেন যেটা এই মাটিতে রোদ্দুর লাগছে, মাটিটা কোনো ছাওয়ার জায়গায় ঢুকে গেছে আর শুধু ওপর পোর্শনটা রোদ্দুর লাগছে, তাহলেও কিন্তু জবা গাছের ফুলের সাইজ বড় হবে না, ফুল ঝরে যাবে। গোড়াটা সবসময় রোদ্দুর পেতে হবে, যাতে ওর মাটিটা গোড়াটাতে অবধি রোদ্দুর যায় এবং রোদ্দুরে ওর মাটিটা শুকায়। তাহলে দেখবেন গাছের গ্রোথ কিন্তু, যদি আপনি খাবার দিতেও ভুলে যান তাহলেও কিন্তু গাছের গ্রোথ অতটা পড়ে যাবে না। আর খাবার হিসাবে শুধু খোল পচা দেবেন, আমি তো শুধু খোল পচাতেই গাছ করি। আর কেমিক্যাল হিসাবে শুধু ব্যালেন্স, আমার তিন কাছে তিনটে খাবার আমার সবসময় থাকে। এই তিনটে খাবার যদি আপনারা ঘর করে রেখে দিতে পারেন ফুড হিসাবে, তাহলে আপনার আর কিচ্ছু করতে লাগবে না। ফার্স্ট খাবার হলো ওই খোল পচা, সেকেন্ড খাবার হলো মিক্সড ফুড, যেটা আমি গোলাপের জন্য বানিয়েছিলাম, সেই মিক্সড ফুড এরকম কোনো নাম নেই যে শুধু গোলাপেই লাগবে আর বাকিতে লাগবে না, ওটা ওই একটা খাবার। আর থার্ড খাবার হলো ব্যালেন্স এনপিকে। এই তিনটে খাবার যদি ঘরে আপনাদের থাকে তাহলে এক্সট্রা করে কোনো ফুড দরকার পড়ে না, কারণ এই মিক্সড ফুডে আপনার সমস্ত খাবার যত রকমের যা খাবার আছে সেটার মধ্যে পড়ে যাবে। আর নর্মাল এনপিকে তো ব্যালেন্স এনপিকে একটা থাকছেই, সেই ব্যালেন্স এনপিকে তো তো চলছেই, প্লাস খোল পচা। এই তিনটে থাকলে আপনার বাগান যে কোনো হেসে খেলে চলে যাবে, কোনো অসুবিধা হবে না। তো যারা এতদিন ধরে আমার চ্যানেল ফলো ফলো করছেন তারা অবশ্যই জানেন যে আমি তিনটে খাবার সবসময় বলি। আর পাতাতে সবসময় ওই মাসে একবার কি দুবার একটু এপসাম সল্টটা স্প্রে করবেন। আর ফাঞ্জিসাইডটা এখন দরকার লাগবে না, কারণ এখন শীতকাল, কিন্তু শীতকাল চলে গেলে কিন্তু একটু দরকার লাগবে, বৃষ্টি বৃষ্টি হলে তখন ফাঞ্জিসাইডটা দরকার লাগবে, কারণ এগুলো সব হাইব্রিড গাছ, নর্মাল দেশি গাছে যতটা লাগে না এতে লাগবে, কারণ এইগুলোতে নাহলে সমস্যা হয়। এদের গোড়া এগুলো সব গ্রাফটিং, বুঝতে পারছেন, এগুলো সব গ্রাফটিং এরিয়া। গ্রাফটিংয়ের যত রকমের গাছ গাছ আছে সেই গাছের কিন্তু এই মানে একটা মানে সুখী ভাব একটা থাকেই। আপনি যদি একটু কেয়ার একটু গণ্ডগোল করেন গাছটা নাও থাকতে পারে, মারাও যেতে পারে। তো ওই জন্যই বলছি মাটি সবসময় কুড় খুরদুরা বানাবেন, মানে যেরকম আমি অ্যাডেনিয়ামের মাটি বলেছি সেরকমই, খালি মাটির ভাগটা একটুখানি বেশি দেবেন অ্যাডেনিয়ামের তুলনায়। অ্যাডেনিয়ামে যে পরিমাণটা বলেছি সেই পরিমাণটা দিয়ে দেবেন না, তাহলে আপনাকে হলে তো খুবই ভালো, কিন্তু তাতে আরও কেমিক্যাল খাবার আরও বাড়াতে হবে, না হলে গাছ খাবার পাবে না। মাটির পরিমাণটা একটু বেশি দেবেন, কিন্তু মাটিটা যেন পাথুরে হয়, মানে ওই সিন্ডার, ইট কুচি, ভাঁড় কুচি ছোটো ছোটো করে টুকরো করে, তারপর তার সঙ্গে শোলার কুচোও দিতে পারেন যাতে একটু এয়ার পাসিংয়ের জায়গা থাকে। বালি, মাটি আর সিন্ডার, আর এইগুলো দিয়ে যদি মাটি বানান যথেষ্ট ভালো হবে। আমি আলাদা করে কিছু বানাই না, যা বানাই সবার জন্য একই বানাই, তো তাতে কিন্তু আমার সমস্ত গাছ কিন্তু হেসে খেলে বড় হচ্ছে। এরকম নয় যে এই গাছটার জন্য এক ধরনের মাটি, এই গাছটার জন্য অন্য ধরনের মাটি, ওরকম কিছু নয়। খালি মাথায় রাখবেন কোন গাছ কীরকম ধরনের খাবার খায়। যে জল বেশি পছন্দ করে তাকে একটু মাটি দিন, আর যে জল একদম পছন্দ করে না তাকে বালির ভাগ মেশান বা সিন্ডারের ভাগটা বেশি মেশান, মাটির ভাগটা একটু কম দিন। তো এইটুকু ছোট্ট দুটো কনসেপ্ট, এই ছোটো দুটো কনসেপ্টে যদি গাছ করতে পারেন হেসে খেলে যে কোনো গাছ হবে, যে কোনো গাছ, মানে চোখ বুজে হবে। খালি জল কে বেশি খাচ্ছে আর কে কম খাচ্ছে, এইটুকুই খালি খেলা, পুরোটাই জলের খেলা আর কিচ্ছু না। জল যে বেশি খায় তাকে একটু মাটি পরিমাণ বাড়িয়ে দিন, বা একটু সার দিন, গোবর সার দিন। আর যে জল একদম খেতে পছন্দ করেন যেরকম অ্যাডেনিয়াম, তো এদেরকে সিন্ডার, বালি এইগুলোর পরিমাণ বেশি করুন, মাটির পরিমাণটা কম দিন। তো এইটুকু কনসেপ্ট করলেই কিন্তু আপনার গাছ ভালো হবে। আর পেস্টিসাইড হিসাবে অবশ্যই বলবো একতারা ঘরে রাখবেন, নিম নিম অয়েলও দিতে পারেন, বা কাকাটা তো অবশ্যই, কাকাটা রাখবেনই, কাকার বা সুপার সোনাটা দুটোর মধ্যে যে কোনো একটা অবশ্যই রাখবেন, দুটোর মধ্যে দুটোই কিন্তু খুবই ভালো গাছের জন্য। তো আজ জাস্ট এইটুকুই, আর বেশি বলছি না, বলতে বলতে অনেকটা লেন্দি হয়ে যায়। আর যদি কারো কিছু কোশ্চেন থাকে তো অবশ্যই বলবেন। আমার নয় নয় করে এই গাছ দুটো হলো প্রায় ছ মাসের ওপরে হয়ে গেছে। আমি নতুন ভ্যারাইটি দুটো কালেক্ট করেছিলাম ছ মাস আগে, ছোটো দুটো গাছ করেছিলাম, এত ছিল তখনও ফুল ছিল, কিন্তু আমি ভিডিও করার সাহস পাইনি, কারণ প্রথম কিনেছি, আমার কাছে বাঁচবে কি বাঁচবে না তার কোনো গ্যারেন্টি নেই। আমার যদি বাঁচে তবে আমি ভিডিও দেবো, তো বেঁচেছে তাই আমি ভিডিওটা ছাড়ছি। যদি বলেন যে এইগুলোর আয়ু কত, তাহলে আমি বলবো যে টবে যদি করেন টব যত বাড়াতে পারবেন তত ভালো, যখন বাড়াতে পারবেন না তখন শিকড় কাটতে হবে। এবার শিকড় কাটার সময় অনেক সময় দেখে শুনে বুঝে কাটতে হয়, না হলে অনেক সময় মেন শিকড় কেটে যায়, তো গাছ নষ্ট হয়ে যায়। তো মোটামুটি হেসে খেলে তাও আপনাকে বলবো এই গাছগুলো তিন বছর তো আপনি খুবই ভালো ফুল পাবেন, তিন বছর পর আপনাকে খাটতে হবে তবে আপনি ফুল পাবেন, এইটুকু আমি বলতে পারি। আর যদি মাটিতে কেউ গ্রাউন্ডে বসান তাহলে তো চোখ বুঝে এই প্রতি শীতকালে একদম ভরে ভরে ফুল দেবে, কিন্তু সবসময় তো সবার মাটিতে জায়গা হয় না গ্রাউন্ডে, তো যেইটুকু টবে করছেন ওই প্রথম তিন বছর এই একই টবে আপনার হয়ে যাবে। এই তিন বছর পরে এবার আপনি যত ওর পেছনে খাটতে পারবেন তত ভালো ফুল দেবে। টবের সাইজ নয় বাড়ালেন, নয় শিকড় ঠিকঠাক করে কাটলেন, কেটে আবার ওই টবেই বসালেন, নতুন মাটি, নতুন গোবর সার বা বালি দিয়ে, সিন্ডার দিয়ে, ও তো এইটা টোটালি আপনার উপর ডিপেন্ড করছে। এরকম এ মানে বলে বোঝানো যায় না ওরকমভাবে যে কীরকম কোন গাছ কী কন্ডিশনে থাকবে, যেইটুকু থাকে সেইটুকু নিজের ওপর মানে নিজেকেই এক্সপেরিমেন্ট করতে হয়, এছাড়া কোনো উপায় নেই। তিন বছর হেসে খেলে চলে যাবো আমার এই পটে, কিন্তু তিন বছর পর আমাকে পট চেঞ্জ করতে হবে, কারণ না হলে এরা গ্রোথ পাবে না, কারণ তিন বছর এরা অনেক বড় হয়ে যাবে। তো জাস্ট এটুকুই, আগামীকাল আবার দেখাবো অন্য কোনো গাছের ভিডিও। আর এই জবা গাছের ভিডিও অনেকেই চাইছেন, আমি আস্তে আস্তে চেষ্টা করবো জবা গাছের ভিডিও দেওয়ার। আছে অনেকগুলোই গাছ আছে এখনও পর্যন্ত, আমি কোনো সময় দিই, হয়তো আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায় না, তো চেষ্টা করবেন মাঝে মাঝে চ্যানেলটাকে একটু খুলে দেখার, তাহলে দেখবেন নোটিফিকেশান ছাড়াও আপনি চ্যানেলের যত যা যা পোস্ট করছি সেটাও দেখতে পাচ্ছেন। তো জাস্ট আজকে এইটুকুই, আগামীকাল আবার দেখাবো অন্য কোনো গাছের ভিডিও নিয়ে।